রাষ্ট্রপ্রধান যদি ভালো হয় তাইলে ওই গোটা অঞ্চলকে আল্লাহ তাআলা বারাকা দিয়ে পূর্ণ করে দেন।
আলহামদুলিল্লাহ।
বাঘ এবং ছাগল এরা মানে পানি খাচ্ছিল একই জায়গায় নদীতে। তো কেউ একজন বলছে যে সুবহানাল্লাহ, বাঘ এবং ছাগল একসাথে পানি খাচ্ছে, এটা জীবনে প্রথম দেখলাম, বাঘ তো ছাগলের খেয়ে ফেলার কথা। তখন সেখানে নাকি বাঘ বলেছে যে তুমি কি জানো না এখন কার শাসন চলে? এখন ওমরের শাসন চলে, এই সময় কেউ কারোর উপর জুলুম করতে পারে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন চ্যানেল 24, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রত্যেককেই। আমি খালিদ সাইফুল্লাহ বকসী শুরু করছি আপনাদের জন্য মাসব্যাপী বিশেষ আয়োজন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। এই আয়োজনে আজ আমরা কথা বলবো ইসলাম কেমন দেশ শাসক বা দেশের প্রধান চায়। এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন, ইসলামিক স্কলার প্রফেসর মাওলানা মোখতার আহমেদ। স্বাগত আপনাকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা বারবার বদলাই অনেক আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে, এবার বুঝি অনেক ভালো হবে, সেই চিরশান্তির সমৃদ্ধির এক চমৎকার বাংলাদেশ হবে। আবার আমরা জাতিতে মুসলিম বা ইসলাম ধর্ম অনুসরণ করি। প্রশ্ন হলো, ইসলাম আমরা চাই যা, ইসলামও তো তাই বোধহয় চায়। সব মিলিয়ে যদি বলতেন।
দেখুন, খুবই একটি চমৎকার বিষয় এবং I love this subject. কেন? প্রশ্ন হচ্ছে যে একজন যদি রাষ্ট্রপ্রধান যদি ভালো হয় তাইলে ওই গোটা অঞ্চলকে আল্লাহ তাআলা বারাকা দিয়ে পূর্ণ করে দেন।
আলহামদুলিল্লাহ।
হাদিসে দেখুন বারবার এসছে, কিয়ামতের দিন যাদেরকে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দেবেন, যেদিন কারো ছায়া থাকবে না। এক নম্বরে কি জানেন? ইমামুন আদিলুন, একজন ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসকের এত মর্যাদা, আল্লাহ কিন্তু বলেন নাই যে সেখানে অনেক বড় আল্লাহর ওলি, অনেক বড় আলেম, অনেক বড় কারি ইত্যাদি বলেন নাই, বলছেন একজন ন্যায়পরায়ণ শাসক। এবং যাদের দোয়া সবার আগে কবুল হয় তিনি কে? এক নম্বরে ন্যায়পরায়ণ। বলেন নাই পিতা, বলেন নাই মাতা, বলেন নাই আল্লাহর ওলি, বলেন নাই আলেম, আল্লাহ রাসূল বলেছেন এক নম্বর হচ্ছে ইমামুন আদিলুন, একজন ন্যায়পরায়ণ শাসকের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন নেন। ন্যায়পরায়ণ শাসকের কারণে ওই গোটা এলাকা আল্লাহ তাআলা বরকত দিয়ে পূর্ণ করে দেন। দুইজন ওমরের কথা একবার চিন্তা করে দেখেন তো, একজন ওমরের সময় গোটা তখনকার অর্ধ পৃথিবী মুসলমানদের অধীনে চলে আসে এবং সর্বত্র কি শান্তি প্রশান্তি বিরাজ করছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন তিনি মানে জেরুজালেম যখন মানে ইয়ে হয়, বিজয় হয়, ওমর রাদিয়াল্লাহু তাআলাকে জেরুজালেমের ইহুদি এবং খ্রিস্টানরা বলল, আমিরুল মুমিনিন নিজে না আসলে আমরা আত্মসমর্পণ করব, প্রয়োজনে সব মারা যাব। লোকেরা তার কাছে সংবাদ পৌঁছলে তিনি সবাইকে ডাকলেন, কি করব। অনেকে বলে না আপনার যাওয়া ঠিক হবে না, ওদের ডিমান্ডে আপনি যাবেন নাকি? আলী বললেন না আপনার যেতে হবে। তারা চেয়েছে এটা ইসলামের সৌন্দর্য আপনি প্রকাশ করবেন। তিনি তার ভৃত্যকে কাজের মানে লোকের সাথে নিয়ে গেলেন। এবং আপনি ইতিহাস জানি যে একবার তার ভৃত্যকে মানে কৃতদাসকে তিনি তার ঘোড়ার উপরে উঠান, একবার তিনি উঠেন, এরকম সর্বশেষ যখন পালাক্রমে তার ভৃত্য ছিল ওটের উপর আর তিনি ছিলেন ওটা লাগাম ধরে তিনি টানছিলেন। ওরা তো তার কাছে
একটা মেসেজ নিলাম এরকম, অনেক দর্শকরা বলে থাকেন, আচ্ছা আপনারা এই কথায় কথায় 1400 বছরের পুরনো সব কথাগুলো আপনারা কেন নিয়ে এসেন, আজকের এই গ্লোবাল ভিলেজ, এই যে এত আধুনিক পৃথিবীতে এগুলি কেন বলেন? আমি এই মুহূর্তে ভাবছিলাম ওনার কথা শুনে, সেই মরুর উমরের কথা পৃথিবীর কয়েকশো কোটি লোক বলে, কিন্তু কিছুদিন আগে যারা অনেক টাকা পয়সা নিয়ে চলে গেলেন তাদের কথা কয়জন বলবে শুনি?
না, আসলে এটা খুবই দুর্ভাগ্য। এবং দেখেন ওমর রাদিয়াল্লাহু কথা কেন বলি, পৃথিবীর মাইকেল এইচ হার্ট যখন তার বই লিখেছে the 100, the most influential 100 man, তিনি কিন্তু ওমরের নাম এখানে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ, সেই 1500 বছর আগের ওমর কথা আমরা বলছি। ওমরদের ওইখানে যাওয়ার পর তারা কিন্তু দৌড়ে গেল ইয়ের কাছে, ওই যে বৃত্তের কাছে, কারণ সাধারণত বৃত্তই তো ওইখানে থাকবে। আমরা যখন রাষ্ট্রপ্রধানকে দেখি তার চারপাশে কী পরিমাণ লোক থাকে, মানে cordon of guard of honour দিয়ে নিয়ে যায়, তারা ওইখানে দৌড়ে গেলে কিন্তু মুসলমানরা তো তাকে চেনে, মুসলমানরা দৌড়ে যাচ্ছেন ওমরের কাছে। তারা বলে আমি কোথায় যাচ্ছি, এরা কোথায় যাচ্ছে, মানে উনিই তো আমিরুল মুমিনিন। বলো কি আমিরুল মুমিনের লাগাম টানছে, শান শওকত থাকবে তার, আর উনি মানে এখানে বৃত্ত কাজ ইয়ের উপরে, ওটের উপরে।
শান শওকত কই?
তিনি বলেন এইটাই আমাদের দিন বলে যে কোনো ডিসক্রিমিনেশন নাই, কোনো এক্সট্রা প্রিভিলেজ নেবে না। তারা বলে যে এইরকম যদি তোমাদের দিন হয় তাহলে তো আমরা এই দিনই গ্রহণ করতে চাই। হাজার হাজার মানুষ তারা মুহূর্তের মধ্যে ইসলাম গ্রহণ করেছে। এরকম একজন মানুষ হলে কি হয়, এমন একজন মানুষ হলে কেমন হয় বলেন? যখন ওমর ইবনে আব্দুল আজিজ যখন ইন্তেকাল করেন, ইবনে শিহাব জুহরি তিনি বিখ্যাত মুহাদ্দিস, উনি বলেন যে আমি সকালবেলা বাসা থেকে বের হয়ে দেখলাম যে গাছের পাতা নড়ে না, পাখিগুলো কোনো কলরব নাই, মনে হচ্ছে সব নিস্তব্ধ। আমি বললাম বড় কিছু ঘটে গেছে পৃথিবীতে। সংবাদ নিয়ে দেখলাম ওমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে, মানে সব স্তব্ধ হয়ে গেছে। চিন্তা করা যায় একজন মানুষের জন্য সব স্তব্ধ হয়ে যায়,
আর আমাদের দেশে কত বড় নেতা গেলে মিষ্টি খায়।
মিষ্টি খায়, তাই না? মানুষ সেলিব্রেট করে যে যাক বাঁচলাম। একজন ভালো মানুষ বলা হয়, মানে এটা গল্পের আকারে বলা হয় যে ওমর ইবনুল খাত্তাব যখন তিনি শাসন পরিচালনা করছিলেন, একই জায়গায় বাঘ এবং ছাগল এরা মানে পানি খাচ্ছিল একই জায়গায় নদীতে। তো কেউ একজন বলছে যে সুবহানাল্লাহ, বাঘ এবং ছাগল একসাথে পানি খাচ্ছে, এটা জীবনে প্রথম দেখলাম, বাঘ তো ছাগলের খেয়ে ফেলার কথা। তখন সেখানে নাকি বাঘ বলেছে যে তুমি কি জানো না এখন কার শাসন চলে? এখন ওমরের শাসন চলে, এই সময় কেউ কারোর উপর জুলুম করতে পারে না। এটা মানে এগুলো তো স্পিরিচুয়াল ইস্যু বলছি, কিন্তু সত্যিকার অর্থে আপনি দেখেন একজন ন্যায়পরায়ণ শাসকের কারণে কি হতে পারে। একজন ন্যায়পরায়ণ শাসক যদি হয় তাহলে গোটা সমাজের চিত্র পরিবর্তন হয়ে যেতে পারে। রাসূল ইসলাম মদিনায় গিয়েছেন, তিনি কি করেছেন? মানে এই মদিনার সমাজের কথা বলি, তিনি যাওয়ার পরে তিনি বলেছেন যে কারো প্রতি কারো কোনো অন্যায় হবে না, কোনো মানে অবিচার হবে না, কোনো জুলুম হবে না, স্বাধীনতা সবাই ভোগ করবে, প্রত্যেকে তারা তাদের দিন প্রচার করতে পারবে, দিন প্র্যাকটিস করতে পারবে। একটা সমাজ, যে সমাজে ওরা মারামারিতে লিপ্ত ছিল, সে সমাজ কোথায় পরিণত হয়েছে?
একটা বিরতি নিয়ে আসতে চাই। দর্শক দেখছেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। আজ আমরা কথা বলছি ইসলাম এবং জনগণ কেমন রাষ্ট্রপ্রধান চান। একটা ছোট্ট বিরতির পর আবার আসছি ইনশাআল্লাহ।
স্বাগত আরও একবার, সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। দেখছেন জীবন বিধান আকিজ পাইপের সৌজন্যে। কথা বলছি ইসলাম কেমন রাষ্ট্রপ্রধান চায়। আচ্ছা, শুধু কি রাষ্ট্রপ্রধানের ক্ষেত্রে আমরা ব্যাপারটা প্রযোজ্য রাখবো, নাকি এমপি সাহেব, মন্ত্রী সাহেব, চেয়ারম্যান সাহেব, ডিসি সাহেব, এসপি সাহেব সবার ক্ষেত্রে?
না, রাষ্ট্রপ্রধানের কথা আমরা বেশি কেন বলছি? কারণ রাষ্ট্রপ্রধান তো সবচেয়ে বড় আদর্শের অধিকারী হতে হবে। রাষ্ট্রপ্রধান যদি খারাপ হয়, আমাদের দেশের কথাই বলেন, আমরা কিছু খারাপ রাষ্ট্রপ্রধান পেয়েছি, তার অধীনস্থ যারা ছিল তারা কি হয়েছে? আমরা কিন্তু শুনেছি যে তার পিওনও কিন্তু 650 কোটি টাকার মালিক। আমরা এরকম দেখেছি না? মানে তারা নিজেরাই তো বলেছে, কোনো অনুশোচনা, বরং গর্ব করে বলেছে এবং বলেছে যে আপনারা সাংবাদিকরা তো বের করতে পারেন না, আমি এটা বের করেছি, আমি আপনাদেরকে বলছি।
কোনো অনুশোচনাও নাই তো,
অনুশোচনা তার তো লজ্জায় তার নিজেরই সেখানে মাথা নিচু করে রাখার কথা ছিল। তার মানে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? যখন রাষ্ট্রের দায়িত্বশীলরা, অন্য দায়িত্বশীলরা যখন দেখেন যে চিফ দায়িত্বশীল যিনি, প্রাইম দায়িত্বশীল যিনি, তিনি যখন এরকম, তখন আমাদের তো এটা, তখন এটা কি হয়ে যায়? তখন এটা কিন্তু অন্যদের জন্য এটা একটা এক্সাম্পল হয়ে যায়। অন্যরা, মানুষ তো এক্সাম্পল অনুসরণ করতে মানুষ পছন্দ করে, মানুষ কিন্তু অন্যকে অনুসরণ, মানুষ সাধারণত অনুসরণ প্রিয়, অনুকরণ প্রিয়, তো সে কারণে তারা এই অনুসরণ করে। এই কারণে আমরা বলছি একজন রাষ্ট্রপ্রধান যদি হয় তাহলে গোটা চিত্র পরিবর্তন হয়ে যেতে পারে। যেমনিভাবে আমরা রাসূল ইসলামের কথা বলেছি, রাষ্ট্রপ্রধান, আপনি দেখেন তৎকালীন সমাজ লুটেরা সমাজ, মানে এমন সমাজ যে সমাজ অন্যদের সম্পদ লুট করে নেওয়াটাকে তাদের অধিকার মনে করত, যেই সমাজে নারীদেরকে জীবন্ত প্রথিত করত, সেই সমাজে নারীদেরকে দেখলে ওরা চোখ তুলে তাকাবে এরকম চিন্তা করা যায় না।
আচ্ছা, সেই সমাজ, সেই রাজনীতি এখন কিভাবে আপনি করবেন যে যেই পেশা যখন রাজনীতি, অর্থাৎ ছোট ছোট কর্মী, ছোট ছোট নেতা, এলাকার উপজেলা ইউনিয়ন নেতা অথবা জেলার নেতা, ছোটখাটো নেতা, তার একমাত্র পেশা রাজনীতি।
জি জি, এটাও আমাদের অবশ্যই এটা একটা কালচারের ইস্যু, মানে কালচারটা গ্র্যাজুয়ালি, কালচার কিন্তু নষ্ট হয়, মানে কালচার আরও গ্র্যাজুয়ালি ক্ষতিগ্রস্ত হয়। আমরা যদি সে ধরেন 1947-এর কথা বলি, 47-এর অথবা তারও আগের কথা বলি, তারপর থেকে গ্র্যাজুয়ালি কিন্তু অবস্থা খারাপ হয়েছে। তো ফলে আমাদেরকে কাউকে না কাউকে একটা ব্রেক থ্রো করতে হবে, এবং আমরা আশা করি যে আমাদের এখনকার যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন এরকম একটা ব্রেক থ্রো হয়তো বা তারা করবেন, তারা হয়তো বা দেখাবেন যে দেখো আমরা কোনো দুর্নীতির মধ্যে নাই, তোমরা আমাদেরকে ক্লিন। আমাদের এরকম তো কিছু লোক এরকম ছিল যাদের এমন ক্লিন ইমেজ ছিল যে তাদের বিরুদ্ধে কোনো ধরনের দলিল কেউ কখনো প্রমাণ করতে পারে নাই যে না এরা কোনো অন্যায় করেছে, এবং তাদেরকে কিন্তু অন্যরা এখন এক্সাম্পল হিসেবে দেখায়, অন্যরা তাদেরকে দেখে ইন্সপায়ার্ড হয়। এরকম কিছু লোক আমাদের লাগবে। এটা রাষ্ট্রপ্রধান যদি হয় তাইলে এটা অনেক অনেক সহজ। এখন এরকম রাষ্ট্রপ্রধান আমরা কোথায় পাবো সেটা একটা কথা। Let us dream our, মানে make our own children to become the রাষ্ট্রপ্রধান অফ our country, যারা এরকম দিনদার হবে। আমরা কেন এর স্বপ্ন দেখি না যে আমাদের দুই চারজনকে আমরা এরকম বানাই? এক নম্বর কথা। দুই নম্বর, পেশা যদি তাদের এটা হয় তাহলে তো এই সমস্যা হবেই, কারণ আমরা বলেছি criminalisation of politics, politicisation of criminals, মানে ক্রিমিনালদেরকে আমরা রাজনীতিবিদ বানিয়েছি আর রাজনীতিবিদরা ক্রিমিনাল হয়ে গেছে। এই দুটোই তো এখানে আমাদের মৌলিক প্রবলেম। এই জায়গা থেকে বের হওয়ার জন্য কিছু ভালো মানুষকে এখানে দায়িত্ব নিতে হবে। আমি ভালো মানুষ, যেমন আমরা বলেছি, যারা সত্যি করতে নৈতিকতা সম্পন্ন, এরা কেউ কেউ এটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করুক যে না, আমি এই জায়গায় যেতে চাই।
জনগণের দায় আছে কিনা? আপনি ভালো লোক দাঁড় করিয়ে দেন, ভালো লোক দাঁড় করিয়ে দেন, সে জিতবে না।
এক্স্যাক্টলি, অবশ্যই জনগণের দায় আছে। জনগণ ভালো মানুষ চায় কিনা, জনগণের এই কারণে একটা হাদিস এসে কামা তাকুনু ইউআল্লাহ আলাইকুম, তোমরা যেমন তোমাদের রাষ্ট্রপ্রধান এরকম হবে, তোমরা যেমন। তার মানে আমাদের চরিত্রের রিফ্লেকশন কিন্তু আমাদের রাষ্ট্রপ্রধানের মাঝে আছে। এবং আমাদের সত্যিকার অর্থে কি সমাজে এরকম নাই? আপনি একজন সাধারণ ব্যবসায়ী, একেবারে মুদি দোকানদার, অথবা যেমন যারা ধরুন আমরা ফুটপাতে যারা ব্যবসা করে, যদি দেখে যে আপনি কোনোভাবে একটু সাধারণ মানুষ, আপনার কাছে সে তিন গুণ দাম নেওয়ার চেষ্টা করবে। একজন রিক্সা ড্রাইভার, তারও গাড়িতে যদি আপনি উঠেন, সে যদি মনে করে যে আপনি বিদেশ থেকে এসেছেন, অনেক টাকা পয়সা নিয়ে এসেছেন, অথবা অনেক টাকা পয়সা আছে, আপনি এই এলাকা চেনেন না, তাহলে আপনি ঘুরিয়ে ফিরিয়ে আপনার কাছ থেকে টাকা অনেক বেশি নেওয়ার চেষ্টা করবে। তাহলে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে কোথায়? আমরা মানুষ খারাপ, এ কারণে আমাদের যারা রাষ্ট্রপ্রধান তারাও খারাপ হয়েছে, অথবা রাষ্ট্রপ্রধানরা খারাপ হওয়ার কারণে একেবারে নিচ পর্যন্ত এটা হয়, মানে টপ টু বটম, মানে আপসাইড ডাউন অথবা কি ডাউন সাইড আপ, মানে নিচ থেকে উপরে উঠেছে অথবা উপর থেকে নিচে গিয়েছে। এরকম মিলিয়ে মিশিয়ে আমাদের একটা খারাপ সমাজ আসলে তৈরি হয়ে গেছে।
মানে এই দুর্বৃত্তায়নের কথা যে বলছেন, সেই কথা আবার যদি এখন বলতে চাই যে সেটাও নাকি বলা যাবে না।
<laughs> সেটা তো বলতে হবে আমাদেরকে, আমাদের বলতে হবে। অন্য কেউ যদি নাও বলে, আমাদের দায় আছে, এই দায়িত্ব আমাদের আছে আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত, যে আল্লাহ তাআলা বলছেন তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা ভালো কাজের আদেশ দেবে, মন্দ কাজের নিষেধ করবে, মন্দগুলো মানুষের সামনে তোমরা তুলে ধরবে। এমন সমাজ, হাদিসে এসে, সহিহ হাদিসে এসে রাসূলুল্লাহ বলেছেন, যেই সমাজে মানে যারা অপরাধী, অপরাধীদেরকে অপরাধী বলা যায় না, ওই সমাজ ধ্বংস হতে বাধ্য।
শেষ এক মিনিট একটা বিষয় জানতে চাই, আপনি যত ভালো কাজ করেন না কেন, সামনে এসে গিয়ে দাঁড়িয়ে বলবে যে তুমি অমুক চেতনার মানুষ না, তা ওই চেতনা কি লুটপাট করা?
<laughs> এটা দুর্ভাগ্য, চেতনাবাজরা এই কাজ করেছে। তাদের চেতনাকে সামনে রেখে তারা মূলত তাদের যে এজেন্ডা, এগুলোকে তারা বাস্তবায়ন করতে চেয়েছে। এখন আমাদের এই জন্য আমাদের যে এখন যে প্রজন্ম আছে, আপনারা যারা আছেন, আমাদের এই প্রজন্ম, এরা মিলে আমাদেরকে একটা কাউন্টার ন্যারেটিভ তৈরি করা দরকার, একটা বায়ান তৈরি করতে, মানুষকে বোঝাতে হবে যে আসলে ন্যারেটিভটা এরকম ছিল। ও তাই সেই সমস্যাগুলো এগুলো মানুষের কাছে তুলে ধরে মানুষের এখন করণীয় কি, এগুলো মানুষকে জানানো দরকার। আমার বিশ্বাস এই আলোচনা আমরা যত বেশি করতে পারবো এবং একটা পজিটিভ এনভায়রনমেন্ট এখন আছে, এই এনভায়রনমেন্টে এই আলোচনা যত বেশি করা যাবে, আমরা মানুষের কাছে তত হয়তো বা বিষয়টাকে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ প্রফেসর মোখতার আহমেদ আপনাকে। হ্যাঁ দর্শক, কেউ আমাদের আর কথা কাইরা নিতে পারবে না, এবং যারা কাটতে আসবে কাটতে দেয়া হবে না। আমাদের বলতেই হবে, বদলাতে হবে এই সমাজ, বদলাতে হবে এই বাংলাদেশকে, বদলাতে হবে পৃথিবীকে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। দর্শক দেখছিলেন জীবন বিধান আকিজ পাইপের সৌজন্যে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।